Hey everyone, good morning সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে দুই তিন দিন ধরে। ভাগ্যিস আমার বরের অফিসটা কালকে থেকে ছুটি ছিল, আর আজকেও ছুটি, কাল আর পরশু দিন দুদিনই ছুটি, বিশ্বকর্মা পুজো অবধি ছুটি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর সকাল সকাল আমি স্নান করে নিয়েছি।
কারণ
বৃষ্টি হচ্ছে কদিন ধরে, আর জামা কাপড়গুলোও শোকাচ্ছে না। কয়েকটা জামা কাপড় আমি রেখেও দিয়েছি, এখনও পর্যন্ত কাচেনি। তো কোথায় মেলবো জায়গাও নেই, তো কি করব, এত বৃষ্টি হচ্ছে। তো একবার আমি স্নান টান করে নিয়েছি, তো এখন যাব, স্নান টান করা হয়ে গেছে আমার। তো এখন যাব, চলে যাব পুরো রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে সকালের খাবার দাবার রেডি করব। তো করে রেখেছি এখানে আমি রুটি, আর এখানে আমি একটু ঘুগনি করেছি। তো মটরটা অল্পই ছিল, তো একবেলার মতন ঘুগনিটা করব। তো আর এখানে নিয়েছি একটু ময়দা, আর ময়দাটা দিয়ে আমার শাশুড়ির জন্য গোলা রুটি করব। তো উনি পরশু দিন দাঁত তুলেছে, তো উনি এখন রুটিটা খেতে পারছে না। তো যাই হোক, একটা চাটু বসিয়ে নিয়েছি। তো এই চাটুর মধ্যে আমি এখন এই গোলা রুটিটা দেবো। আর এই সাইডে দেখতে পাচ্ছ, ওই সাইডে আমি চা বসিয়ে নিয়েছি। তো ওই দুধ চা দিয়ে উনি এখন এই গোলা রুটিটা খাবে। আর এদিকে দেখো আমার বর সকাল সকাল বাজারেও চলে গেছে। কালকে থেকে যেহেতু বৃষ্টিটা হচ্ছিল তো কালকে যেতে পারলো না, তো আজকে রবিবার, তো আজকেই গেছে। তো সকাল সকাল এখানে সব সবজি বাজার রেখে দিয়েছি টেবিলে। আর এখানটায় রয়েছে চিকেন, তো এখানটায় চিকেনটাও আছে, আর ওইদিকে আছে একটু বোনলেস চিকেন। তো ওটা দিয়ে পরের দিন আমি পকোড়া টকোড়া করবো, তো এটা আমি আজকে ধুয়ে রেখে দেবো, আর চিকেনটা আজকে রান্না করা হবে। আর এইদিকে আছে মাছ, তো তেলাপিয়া মাছ। তো এই তেলাপিয়া মাছটা আমি আমার শাশুড়ির জন্য একটু পোস্ত বাটা দিয়ে রান্না করবো, যেহেতু উনি চিকেন খায় না। তো এইটা আমি এখন ধুয়ে টুয়ে যা বাদ বাকি আছে তো রেখে দেবো পরের দিনের জন্য। আর মাংসটা আমি এখন ততক্ষণে ধুয়ে ফেলছি। তো দেখো ভালো করে ধুয়ে ধুতেও চলে গেছি। তো এখন ধুয়ে টুয়ে রেখে দেবো ভালো করে ম্যারিনেট করে চিকেনটা। যেহেতু আজকে পোলাও হবে, বাসমতি পোলাও, তো আর চিকেন কষা। তো ওই চিকেন কষা দিয়ে বাসমতি পোলাও কার কার ভালো লাগে কমেন্টে বলবে, আর আমার তো খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, আর এখানে কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত বাটা দিয়ে আমার শাশুড়ির জন্য আমি তেলাপিয়া মাছের ঝোলটা আমি করে ফেললাম। ঝোল না, ঠিক মাখা মাখা তরকারিটা হবে, এক পিস মাছ দিয়ে আমি করব, যেহেতু আমরা খাবো না ওনার জন্যই আমি করব। তো আমার এই তরকারিটাও আমার এখন রেডি হয়ে গেল। তো আর হচ্ছে ওনার জন্য বেগুন ভাজা করেছি, আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি আলাদা করে।
আর আমার শাশুড়ি পোলাও খায় না, চিকেনও খায় না, তো ওনার জন্য আমি আলাদা করে ভাত আর এই তরকারিটা আগে আমি করে রাখছি।
এইখানে আমি চালটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। তো এইটা দিয়ে করব গোবিন্দভোগ চাল আছে এখানে, এটা দিয়ে করব বাসন্তী পোলাও। তো এখানে আমি সব রেডি করে রেখে দিয়েছি যা যা লাগে। তো কাজু কিশমিশও ভিজিয়ে রেখেছি, আর আছে ঘি আছে, চিনি আছে, আর আদা কুচি আছে, আর আছে গোটা গরম মশলা, হলুদ, তেজপাতা, নুন, যা যা লাগে সবই আছে। তো এখানটায় আমি এগুলো সব একসাথে মাখিয়ে রেখে দেবো। তো মাখিয়ে একবারে বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখন আমি কড়াইতে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো এখানে যে গোটা গরম মশলা রেখেছিলাম, এই গোটা গরম মশলাগুলো এখন ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এই যে চালগুলো আমি মাখিয়ে রেখেছিলাম, তো চালগুলো আমি এখন দিয়ে দেবো। ভালোভাবে আমি এখন ভাজবো, এটাকে কষাবো, কষিয়ে ভালোভাবে একটু নাড়া। চিকেনটাও করা হয়ে গেছে আমার। তো চিকেনটা রান্নাটা দেখালাম না, তো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো যাই হোক হয়ে গেছে চিকেনটা রান্না করা। চিকেনটা কষাতে কষাতে না কষাতেই দেখো আমার ছেলে দেখো এখানে বাটি চামচ নিয়ে চলে এসেছে চিকেন খাবো, তো চিকেন কষা খেতে শুরু করে দিয়েছে। ভালো হয়েছে বাবা? হুম। আর এইদিকে দেখো এই পুচকুটাও বায়না করছে যে চিকেন কষা খাবে। নে, ঝাল লাগছে নাকি মামা? তো দেখো এই দাদা দেখা দেখি ও খাবে বলে বায়না করছে, তোকে একটু দিয়ে দিলাম। ভালো ভালো মা ভালো।
আর এখানে আমার শাশুড়ির জন্য ভাতও বেড়ে নিয়েছি। আর এখানে আছে বেগুন ভাজা আর কালো জিরে দিয়ে এই তেলাপিয়া মাছের তরকারিটা। তো মাছটা ভাবি এমনভাবে কেটেছি, তো দেখো ভাজতে গিয়ে কেমন হয়ে গেছে।
এখানে আমি সব রেডি করে রেখে দিয়েছি আমাদের তিনজনটা বেড়ে, একটা আমার, একটা আমার বরের, একটা আমার ছেলে। তো ছেলেকে এইটুকুনি দিয়েছি, ও বেশি খায় না। তো যাই হোক এগুলো আমি এখন বেড়ে ফেললাম। তো আমরা এখন লাঞ্চ।
আর বাইরে এসে দেখি এখনও ভালোই বৃষ্টি পড়ছে, তো এখানে হাওয়াও দিচ্ছে প্রচণ্ড পরিমাণে।
আর এটা হচ্ছে আমাদের কালকে সন্ধ্যের ভিডিও। তো কালকে সারাদিন কারেন্ট ছিল না, কালকে থেকে কি পরশু দিন থেকেই কারেন্ট ছিল না। তো আমাদের ইনভার্টারের চার্জটাও শেষ হয়ে গেছে, আর ইনভার্টারের কোনো লোড নিচ্ছিল না, ইনভার্টারটা পুরো খারাপই হয়ে গেছে, হঠাৎ করে কালকে বন্ধ হয়ে গেছে। তো অনেক দিন সার্ভিস দিয়েছে, আর কতদিন চলে। আর এই কদিন যা ঝড় বৃষ্টি ওয়েদার যাচ্ছে, তো সবার বাড়িতেই এরকম কারেন্ট চলে যাবে, তো এরকমই প্রবলেমে ফেস করতে হয়েছে সবার। তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানেই স্টপ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। তো চলো টাটা।